আসসালামু আলাইকুম। অবশেষে পাউসের যে listing date সেটার অফিসিয়ালি একটা আপডেট কিন্তু পাওয়া গেছে। এই মাসের 11 তারিখেই এটা কিন্তু লিস্ট হতে যাচ্ছে। এটা কিন্তু এখন অনেকটাই কনফার্ম। এটা নিয়ে তারা বিস্তারিত একটা আপডেট দিয়ে দিয়েছে, তো সেই আপডেট আমি আপনাদের এই ভিডিওর মাধ্যমে জানিয়ে দিব। এর পাশাপাশি এটা কোথায় কোথায় লিস্টিং কনফার্ম হয়েছে, এটা বাইন্যান্সে লিস্ট হবে কিনা, আর এটা থেকে আপনি কেমন প্রফিট পাবেন সে সম্পর্কে আমি আপনাদের বিস্তারিত জানিয়ে দেওয়ার চেষ্টা করবো ইনশাআল্লাহ। তো তার আগে বলে রাখি ভাই, যারা এখন আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, ভিডিওটা একটা লাইক দেবেন এবং ডেসক্রিপশন বক্সে মোর অপশনে ক্লিক করে দেওয়ার পর যে টেলিগ্রাম চ্যানেলের লিঙ্ক আপনারা পাবেন, মাস্ট বি এই টেলিগ্রাম চ্যানেলে সবাই জয়েন থাকবেন। কারণ এখানে দেখবেন বিভিন্ন আর্নিং রিলেটেড ভিডিও, বিভিন্ন আর্নিং অ্যাপসের পেমেন্ট প্রুফ আমরা বিস্তারিত তথ্য সহ কিন্তু শেয়ার করি। এই যে দেখুন binance সাপোর্টেড এক্সিনা ওয়ালেট, তাদের প্রতিদিনের যে ডেইলি কুইজের অ্যান্সার সেটা কিন্তু আমি এখানে শেয়ার করে দিচ্ছি। অলরেডি প্রথম সিজন কিন্তু কমপ্লিট হয়ে গেছে, এখন দ্বিতীয় সিজন চলছে, এই মাসেই কিন্তু তারা লিস্ট করবে। এর পাশাপাশি দেখেন এই যে এআরআই ওয়ালেট, এটা কিন্তু একটা টেস্টনেট এয়ারড্রপের অফার, আর এটাও কিন্তু মাসে পেমেন্ট দেওয়ার একটা সম্ভাবনা আছে। তাদের প্রতিদিনের যে ডেইলি কুইজের অ্যান্সার সেটা কিন্তু আমি শেয়ার করে থাকি। এছাড়া ড্রপি, বিটগেট এবং বাইবিট সাপোর্ট একটা প্রজেক্ট, এটা কিন্তু মাসে পেমেন্ট করবে। তাদের প্রতিদিনের যে ডেইলি কম্বো সেটা কিন্তু আমি এখানে শেয়ার করে থাকি। সেরকম বিভিন্ন আর্নিং রিলেটেড ভিডিও পেতে অবশ্যই আমাদের এই গ্রুপে সবাই জয়েন থাকবেন। দেখেন paws নিয়ে আমাদের বিভিন্ন রকম কথা ছিল, paws কবে লিস্ট হচ্ছে, কারো 1 তারিখ, কারো 4 তারিখ, কারো 5 তারিখ। তো এটা নিয়ে তাদের একটা আপডেট যদি আমি আপনাদের একটু দেখাই, সরাসরি চলে যাব তাদের টুইটার অ্যাকাউন্টে। তো টুইটার অ্যাকাউন্টে আসার পর এখানে যদি একটু সার্চ করেন, দেখেন আমি আপনাদের একটু দেখাই। তো টুইটারে চলে আসেন, টুইটারে চলে আসার পর একটা পেজ আছে তাদের, সেই পেজটাতে আমি চলে যাব। এই যে এটাই কিন্তু তাদের অফিসিয়াল পেজ। এখন অনেকেই বলবেন যে ভাই এটা অফিসিয়াল পেজ, এটার প্রুফ কি? দেখেন পাউসের অনেকগুলো পেজ কিন্তু ছিল, কিন্তু টুইটার অথরিটি তাদের পেজগুলো বারবার কিন্তু নষ্ট করে দিচ্ছিল, ব্যান করে দিচ্ছিল। আর তার পরবর্তীতে তারা কিন্তু এই পেজটাই আমাদের সাথে পরিচয় করে দিয়েছিল এবং এই পেজ নিয়ে তারা একটা টাস্কও কিন্তু আমাদের দিয়েছিল, যে টাস্কটা কমপ্লিট করে আমরা কিছু পরিমাণ পয়েন্টও কিন্তু পেয়েছিলাম, ঠিক আছে। সো এই পেজটা পাউসেরই কিন্তু পেজ। এরপর দেখেন এখানে কি আপডেট এসছে, আমি আপনাদের প্রথমে 11 তারিখের আপডেটটা একটু দেখাই। এই যে 4 ঘন্টা আগে তারা একটা পোস্ট এখানে রিপোস্ট করেছে, এখানে বলেছে তারা কি দেখেন, Paws is almost here, mark your calendars, Paws launches Thursday, অর্থাৎ 11ই মার্চ। 11ই মার্চ তারা পাউসটা লিস্ট করবে, এখানে তারা কিন্তু এটা বলে দিয়েছে। আবার দেখেন একটু নিচে চলে আসেন, 16 ঘন্টা আগে তারা এখানে একটা আপডেট দিয়েছিল, জাস্ট 11 লিখে তারা এখানে দিয়েছিল, অর্থাৎ 11 তারিখে তারা একটা ইজি করবে, এটা কিন্তু তারা অফিসিয়াল এখানে বলে দিয়েছে। অর্থাৎ 11 তারিখে আপনি কিন্তু এখান থেকে পেমেন্টটা পাবেন। এখন অনেকেই বলবেন যে ভাই এটা তো তারা নির্দিষ্ট করে বলেনি, কিংবা অ্যাপসের মধ্যে আমরা দেখতে পাচ্ছি না। ভাই আপনি অ্যাপসের মধ্যে কিভাবে দেখবেন, কিংবা তাদের যেই অফিসিয়াল গ্রুপ আছে সেখানে আপনি কিভাবে দেখবেন? কারণ বড় বড় যে প্রজেক্টগুলো থাকে দেখবেন যে সরাসরি আপনাকে কোনো রকম নিউজ কিন্তু তারা দিবে না।
তারা আকারে ইঙ্গিতে বিভিন্ন রকম আপডেট আপনাদের দিবে, সেটা কিন্তু আপনাদের বুঝে নিতে হবে। অনেক প্রজেক্ট আছে দেখবেন যে এরকমই করেছে, বিভিন্ন ধরনের পোস্ট করেছে, বিভিন্ন ধরনের সংখ্যা দিয়ে তারা পোস্ট করেছে, তারপর ওই ডেটেই কিন্তু তারা লিস্ট করেছে। যেমন নোট কয়েন বলেন, ডগস বলেন, সর্বশেষ আমরা যেখান থেকে পেমেন্ট পেলাম ওই জায়গা থেকে কিন্তু সেম ভাবে এরকম কথা কিন্তু বলা হয়েছে। সেম ভাবে পাউস অথরিটি কিন্তু এটাই করছে, তারা আকার ইঙ্গিতে অনেক তথ্য দিচ্ছে যেগুলো আমাদের বুঝে নিতে হবে। সো এখন পর্যন্ত যতটুকু তথ্য আছে বিভিন্ন জায়গা থেকে প্রাপ্ত তথ্য অনুযায়ী 11 তারিখেই এটা কিন্তু আমাদের পেমেন্ট দিবে, এরকম একটা সম্ভাবনাই কিন্তু সবচেয়ে বেশি। হয়তোবা এটাই হতে পারে, ঠিক আছে, এটা হয়তো মিস্টেক না হতে পারে। তো দেখা যাক তারা কি করে। তবে এখন পর্যন্ত আপনারা ধরে রাখেন যে মার্চের 11 তারিখেই তারা আমাদের পেমেন্টটা দিবে। এবার দেখেন এটা কোথায় কোথায় লিস্ট হতে পারে। 3 ঘন্টা আগে তারা বলেছে paws binance। এরপরে আপনি যদি একটু নিচে চলে আসেন এখানে আরো আপডেট আপনি পাবেন। আরো নিচে আসেন, দেখেন এই দেখেন পাউস, এই যে টায়ার 1 স্টেটার্ন, এরপরে CEX tier 1 turn notice on, মানে যে এক্সচেঞ্জার সাইটগুলো আছে নাম্বার 1 এক্সচেঞ্জার সাইটের কথা তারা কিন্তু এখানে বলেছে। এখন বর্তমান বিশ্বের নাম্বার 1 এক্সচেঞ্জার সাইট কিন্তু binance, বাইন্যান্সের উপরে আর কিন্তু কোনো এক্সচেঞ্জার সাইট নাই, তারা কিন্তু টায়ার 1 এখানে বলেছে, সেহেতু হয়তো ধারণা করা হচ্ছে যে এটা বাইন্যান্সের লিস্ট হতে পারে। আবার দেখেন paws this month TG and claim, অর্থাৎ এই মাসে তারা টিজি এবং ক্লেম করতে দিবে সে সম্পর্কে তারা এখানে বলেছে। আবার দেখেন এখানে আপনি যদি চলে আসেন এখানে আরো অনেক আপডেট পাবেন। পাউস নেক্সট উইক, আমি কিন্তু এর আগে একটা ভিডিও দিয়েছিলাম যে এই সপ্তাহের মধ্যে এরা লিস্ট করবে, সেই কথাই কিন্তু তারা এখানে বলেছে। আবার এখানে দেখেন থার্সডে, আপনি 11 তারিখের দিকে একটু খেয়াল রাখেন, ঠিক আছে, এই যে 11 তারিখের যে আপডেটের কথা তারা বলেছে 11 তারিখে লিস্ট হবে, এখানে কিন্তু ওই দিনের কথা কিন্তু বলা হয়েছে। এই যে দেখুন টুয়েসডে, অর্থাৎ 11 তারিখে লিস্ট হওয়ার সম্ভাবনা কিন্তু সবচেয়ে বেশি। এখন এটা কোথায় কোথায় লিস্ট হতে যাচ্ছে, এখনো পর্যন্ত বিভিন্ন রকম আপডেট আমরা পেয়েছি, যতটুকু আপডেট আমরা পেয়েছি তার মধ্যে বলা যেতে পারে যে binance বাদে বেশ কিছু এক্সচেঞ্জার সাইডে এটা কিন্তু লিস্টিং কনফার্ম হয়ে গেছে। আপনি বলেন বাইবিট বলেন, বিটগেট বলেন, আমরা কিন্তু বাইবিটে কিছুদিন আগে দেখেছি যে বাইবিট লিস্টিং কনফার্ম, এরকম একটা আপডেট তারা কিন্তু দিয়েছে। বাইবিট, বিটগেট, ওকেএক্স সহ বেশ কিছু এক্সচেঞ্জার সাইডে এটা লিস্টিং কিন্তু অলরেডি প্রায় কনফার্ম হয়ে গেছে। এখন শুধুমাত্র বাইন্যান্সেটাই কিন্তু যদি কিন্তু উপর ঝুলে আছে, তবে যদি বাইন্যান্সে এটা লিস্ট হয় তাহলে কিন্তু আমরা রেট অনেক ভালো পাবো। যদি বাইন্যান্সে লিস্ট হয় তাহলে রেটটা আমরা এখান থেকে অনেক বেশি পাবো। আমি সিম্পলি উদাহরণস্বরূপ একটু বলি, যদি বাইন্যান্সে লিস্ট হয় তাহলে কিন্তু এটার রেট 0.005 হওয়ার সম্ভাবনাটাই কিন্তু বেশি, 0.005 যদি বাইন্যান্সে লিস্ট হয়। আর যদি না হয় তাহলে হয়তো একটু কম হতে পারে। এখন 0.005 হলেও কিন্তু প্রত্যেকের হিউজ পরিমাণে একটা প্রফিট হওয়ার সম্ভাবনা আছে। আপনারা যদি সিম্পলি 19,000 কিংবা 20,000 মানে টোকেনও থাকে, তবুও কিন্তু 0.005 হলে মোটামুটি $95 মতো আপনি প্রফিট পাবেন। সো যদি বাইন্যান্সে লিস্ট হয় তাহলে 0.005 হবে, আর যদি বাইন্যান্সে লিস্ট না হয় তাহলে হয়তো একটু কম হতে পারে। আর বাইন্যান্সে লিস্ট হলে এর চেয়ে দাম বেশিও কিন্তু হতে পারে, এটার সম্ভাবনা কিন্তু আছে। কারণ মার্কেটের অবস্থা, ক্রিপ্টোকারেন্সি সম্পর্কে আসলে নির্দিষ্ট করে কোনো ভবিষ্যৎবাণী করা যায় না। যেমন দেখেন দুই দিন আগে মার্কেটের অবস্থা কিন্তু খুবই বাজে ছিল, কিন্তু ডোনাল্ড ট্রাম্পের একটা টুইটের কারণে দেখবেন গতকাল থেকে মার্কেট এখন হিউজ পরিমাণ আপ হচ্ছে, প্রতিটা টোকেনের রেট কিন্তু মোটামুটি বাড়তেছে। সো সেজন্যই আসলে ক্রিপ্টোকারেন্সির মার্কেটের নিয়ে ভবিষ্যৎবাণী করা খুবই টাফ, কখন কি হবে এটা বলা যায় না। তবে যদি বাইন্যান্সে লিস্ট হয়, আমরা দোয়া করবো যেন এটা বাইন্যান্সে লিস্ট হয়। যদি বাইন্যান্সে এটা লিস্ট হয় তাহলে আমরা মোটামুটি সবাই এখান থেকে একটা ভালো ধরনের প্রফিট কিন্তু পেয়ে যাব। আশা করি বুঝতে পারছি। এটাই ছিল আজকে ভিডিও। ভালো থাকুন, সুস্থ থাকুন, আল্লাহ হাফেজ।